আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গিয়েছে, ঘুম থেকে অনেক আগেই উঠেছি। তো উঠে হচ্ছে একটা বারিন্দায়, বারিন্দায় বলতে কি জানালার সামনে ছোট্ট একটা ঘরে গাছ লাগিয়েছিলাম, তো একটু পানি দেওয়ার পরে এটা একটু ইয়ে হয়েছে, তাজা হয়েছে। তারপরে তো চলে আসলাম বারোটার দিকে। একটা পার্সেল অর্ডার ছিল, একটা জামা অর্ডার করেছিলাম, জামাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই কমেন্টে বলবা যে জামাটা কেমন হয়েছে। তো সাদার মধ্যে হচ্ছে হালকা সুরমা কালারে। তো এই জামাটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, জামাটা দেখতে ভালোই হয়েছে। তো এটা হচ্ছে সালোয়ার পিস। সালোয়ারটা হচ্ছে তোমার কি কিসের মধ্যে বলবো, হ্যাঁ হচ্ছে কটনও না, কিন্তু দেখতে খুব ভালো। তারপর ওনার কাজটাও দেখো অনেক সুন্দর, দেখতে কিন্তু ভালোই হয়েছে। তারপরে তো এটা ভাঁজ করে চলে আসলাম রান্না করতে। প্রায় সাড়ে বারোটা একটা বেজে গিয়েছে। তো আজকে মার হাতে হচ্ছে শুটকির বড়া খাবো, মানে শুটকিটা ভালো করে বেটে শুকনো মরিচ পেঁয়াজ ভালো করে ফিনিশ করে বেটে তারপর হচ্ছে কচু পাতা দিয়ে এটার মধ্যে আমরা বড়া মানে যে শুটকিটা বেটেছি সেটাকে আবার বাগার দিয়েছি, বাগার দিয়ে তারপর হচ্ছে এই পাতার মধ্যে সুন্দর করে বটে তারপরে হচ্ছে আমি এটা দিব। তারপরে এই যে দেখতে পাচ্ছ তো শুকনো মরিচটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু লবণ দিয়ে এটাকে ভালো করে বেটে নিচ্ছি। আর এভাবে মানে পাটায় শিলপাটায় এটাকে ভালো করে বাটলে মানে ভর্তাটা ভর্তা কি বড়ার মানে বড়াটা খেতে খুব ভালো লাগে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ দুই ধরনের শুটকি নিয়েছি, ফাইসে এবং হচ্ছে পুঁটি। তারপরে সব কিছু বাটা হয়ে গিয়েছে। তো মা এটাকে সুন্দর করে বাগার দিচ্ছে। তো আগে শুটকিটা দিয়েছে, তারপর এক এক করে একটু মশলা দিয়েছি। মশলা বলতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতন দিয়েছি। তারপরে এই তো মা শুটকির বড়াটা বানিয়ে ফেলছে। মার হাতে এই শুটকির শুটকির বড়াটা খেতে এত দারুণ, গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা। ট্রাস্ট মি, তোমরা একবার বাসা বানিয়ে দেখবে যে এটার মতন মজা আর কিছু হয় না, দ্বিতীয়বার আবার বানাতে ইচ্ছে করবে। তারপরে তো মা বানিয়ে ফেললো এই যে বড়াটা। অবশ্যই কমেন্টে বলবা যে তোমরা এইভাবে বড়াটা খাও কি না। তারপরে ছুটে যাওয়ার জন্য মা একটু কাঠি ঢুকিয়ে দিল যেন এটাকে ছুটে ছুটে না যায়। এই যে দেখো কত সুন্দর শুটকির বড়াটা হয়েছে। তো বাসা তোমরা ট্রাই করে দেখবা যে বাসা বানিয়ে দেখবে খেতে কি অসম্ভব মজা। তারপরে এটা তো বানিয়েছি, সাথে হচ্ছে ডিম বোনা করেছি। এই যে এক এক করে টেবিলে সব কিছু নিয়ে আসতেছি। ডিম বোনা করেছি, শুটকির বড়া, বাচ্চাদের জন্য ডিম বোনা করেছি, আর আমি ডিম বোনাটা খাইনি। তো ডিমটা সিদ্ধ করে ভালো একটু ভেজে নিয়েছি সব। তারপর হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এক এক করে একটু মশলা দেবো, হালকা মশলা দেবো। ডিম বোনার মধ্যে সেরকম মশলা আমি বেশি একটা দিই না, হালকা হলুদের গুঁড়ো, হালকা মরিচের গুঁড়ো আর হচ্ছে জিরা বাটা। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর মধ্যে এটার মধ্যে আমি ডিম দিয়ে দিব। ডিমটা ভালো করে একটু ভুনা ভুনা করবো।
তারপরে তো একটু আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিয়েছি লাস্টে, এটা দিলে ভালো লাগে, গ্রানটা অনেক সুন্দর আসে। ডিমের যেই গন্ধটা থাকে একটা ডিমের, ফার্মের মুরগির ডিমের যেই গন্ধটা থাকে সেটা থাকে না, এই জিরার ইয়াটা দিলে অনেকটা ভালো লাগে। তারপরে এই তো দুপুর আড়াইটা বেজে গিয়েছে, তো গরম গরম ভাত নিয়ে আসছে, সেই শুটকির বড়াটাও নিয়েছি, সাথে হচ্ছে এক টুকরো লেবু নিয়েছি, যে এই ভর্তাটা ভাত খেতে অসম্ভব মজা। তারপরে তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে সবার আগে ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে নিবে, যদি ভালো লাগে তো অবশ্যই এটি লাইক দিয়ে যাবে। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু শুয়েছিলাম, তার শুয়ে আবার উঠে গেলাম, তারপর ছাদে গিয়েছিলাম। ছাদের পাশে একটু ছাদ বাগান করেছে, এই যে দেখো কত ধরনের গাছ লাগিয়েছে। তো গাছগুলো তো সুন্দর সুন্দর টমেটো ধরেছে, সাথে পেঁপে গাছে পেঁপেও ধরেছে, দেখতে ভালোই হয়েছে, সুন্দর সব কিছুই মানে সুন্দর টাটকা, মানে হাতে নাগালেই পাওয়া যায়। আর বেশিরভাগ একটু কিনে খেতে হয় না, গাছের জিনিসটা দেখবে খেতেও ভালো লাগে, রান্না করলে তাজা তাজা সব কিছু ভালো লাগে। তো কয়েকদিন পর আবার সব পরিষ্কার হয়ে যাবে, যেহেতু টমেটো গাছটা বেশি দিন থাকে না, অনেক টমেটো ধরেছে, অনেকগুলো টমেটো ধরেছে। তারপরে তো চলে আসলাম বিকেলে ঘরের দিকে, মাগরিবের নামাজের পর পর আবার নাস্তা। তা নাস্তা হচ্ছে কেক, বিস্কুট, তারপর আলু চপ, তারপর সবশেষে আছে চা। তো আজ এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা। আসসালামু আলাইকুম।